এই সময় কম।
আজকের ভিডিওতে আমরা জানবো আমাদের মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রিন্স আর সোলজার সিনেমার আপডেট। সাথে থাকছে বলিউডের মেগাস্টার সালমান খানের 2026 সালের দুটো বিগ আপকামিং মুভিসের নিউজ, আর শেষে থাকছে রকিং স্টার ইয়াশ এই টক্সিক সিনেমার মাইন্ড ব্লোয়িং কিছু আপডেটস। তারপর শেষ অংশে কথা বলবো এস এস রাজামৌলি অ্যান্ড mahesh babu এর varansi সিনেমা নিয়ে। সো এক কথায় আজকের ভিডিও হবে super interesting, so stay tuned till the end. Video শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই please like the video, subscribe the channel and press the bell icon. চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। সালমান খানের 2026 এর লাইন আপ। বলিউডের ভাইজান সালমান খান 2026 সালের রোজার ঈদে আসছে তার long awaited movie the battle of Galwan. এই সিনেমাতে প্রথমবারের মতো সালমানকে দেখা যাবে একজন আর্মি ক্যারেক্টারে। This is a biopic, real life incident based. এরপর 2026 ক্রিসমাসে আসতে পারে ব্লকবাস্টার সিকুয়েল কিক 2। সিনেমার বিজিএম স্কোর অলরেডি তৈরি করেছেন হিমেশ রেশমিয়া। হিরোইন হিসেবে শোনা যাচ্ছে কৃতি স্যানন এবং তামান্না ভাটিয়া। আরও একটি নতুন প্রজেক্ট নিয়ে আলোচনা চলছে, যা ডাইরেক্ট করবেন মালায়ালাম ফিল্ম মেকার মহেশ নারায়ণন। মুভিটা হবে ফ্রেশ কন্টেন্ট আর খুব শিগগিরই অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে আসবে। ওভারঅল বলতে গেলে সালমান খানের 2026 line up looks very promising. Now let's see এই লাইন আপ কি তাকে আবারও এক রয়্যাল কামব্যাক দিতে পারে কিনা। এবার বলবো রকিং স্টার ইয়াশের টক্সিক মুভি নিয়ে। ইয়াশের আপকামিং মুভি টক্সিক হতে চলেছে একদম পিওর গ্যাংস্টার অ্যাকশন মুভি। জানা গেছে সিনেমাতে একটা crazy level face off scene আছে, যেখানে ইয়াশ দুই হাতে বন্দুক নিয়ে প্রায় 200 জন গুন্ডার সাথে ফাইট করবে, আর সিনের চারদিকে থাকবে ফুল ফায়ার, যা অ্যাকশন মুভি লাভার্সদের মনে মাল্টিপল ইয়ার্স গেঁথে থাকবে। নো ডাউট কেজিএফ এর পর আবারও ম্যাসিভ ধামাকা নিয়ে ফিরতে যাচ্ছেন ইয়াশ। রাজামৌলির varansi নিয়ে কথা না বললেই নয়। এস এস রাজামৌলি যেখানে অন্যদের ভাবনা শেষ, সেখান থেকেই নিজের গেম শুরু করেন। varansi সিনেমার ভিলেন পৃথ্বীরাজ এর পোস্টার আর হিরোইন প্রিয়াঙ্কা চোপড়ার পোস্টার দিয়ে তিনি অডিয়েন্সদের এক্সপেকটেশন ইচ্ছা করেই লো করেছিলেন। কিন্তু 15 তারিখ যখন mahesh babu first look and title reveal দিলেন, পুরো ইন্ডিয়া is শক। 3 মিনিটের ইন্ট্রো ভিডিও বানাতে সময় লেগেছে প্রায় 1 বছর। হিন্দি মিথোলজি, সাইফাই এলিমেন্টস নিয়ে তৈরি হচ্ছে India's second highest budget film. Budget প্রায় 1200 কোটি রুপি। রাজামৌলি বলেছেন এই সিনেমা দিয়ে তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসছে new format and new technology. Movie পুরোপুরি আইম্যাক্স এর জন্য শুট করা হচ্ছে। স্টোরি লিখতে লেগেছে 4 বছর, আর সব ঠিকঠাক থাকলে বক্স অফিস কালেকশন ইজিলি 4 থেকে 5 হাজার কোটি ছুঁতে পারে। এবার আসি শাকিব খানের সোলজার নিয়ে। বর্তমান মেগাস্টার shakib khan সাজেক ভ্যালিতে সোলজার সিনেমার শেষ অংশের শুটিং করছেন। এই মাসের মধ্যে পুরো শুটিং শেষ হয়ে যাবে। গতকাল রিলিজ হওয়া তানজিন তিশা ফার্স্ট লুক দেখে বোঝা যাচ্ছে তিনি শাকিব খানের অপোজিটের হিরোইন নন। মুভিতে তিনি থাকছেন একজন জার্নালিস্টের চরিত্রে। এখন আসি শাকিব খানের প্রিন্স সিনেমা নিয়ে। প্রিন্স সিনেমায় অফিসিয়াল চুক্তি হয়ে গেছে তাসনিমা ফারিনের সাথে। ডাইরেক্টর আবু হায়াত মাহমুদ জানিয়েছেন ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই শুরু হবে এই সিনেমার শুটিং এবং শুরু থেকে শাকিব খান এবং তাসনিয়া ফারিনের দৃশ্য ধারণ হবে। তাসনিয়া ফারিন ইম্পর্টেন্ট রোল করছেন, কিন্তু হিরোইন হিসেবে থাকবেন অ্যানাদার অ্যাক্ট্রেস। এখনো স্ট্রং রিউমার চলছে ইধিকা পাল নিয়ে, হয়তো তাকেই দেখতে পাবো আমরা হিরোইন হিসেবে। তো গাইজ, এগুলো ছিল আজকের ভিডিওর ফুল আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি নতুন একটা ফেসবুক পেজ খুলেছি, এটা কিন্তু এর আগেও বলেছি, সো আজকে আবারও বলে দিচ্ছি, চাইলে ফলো করে আসতে পারেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। Till then stay well, stay blessed, take care.